ভাই ওপ্পো কি জাদুর ফোন নিয়ে আসলো ভাই, Oppo A6 Pro ভাই, Oppo A6 Pro ভাই, কি স্ট্রং একটা ফোন ভাই। দেখেন আপনার সামনে আমি আবারও ফালাচ্ছি ভাই, দেখেন Oppo A6 Pro।
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি ভাই, strong display phone Oppo A6 Pro। এই ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এখন ফোন দিয়ে ভাই আপনি লাইট ইউজ করতে পারবেন, এমনকি এই ফোন দিয়ে ফ্যানের ব্যবস্থা আছে, রাইট, এমনকি এয়ার কুলিং সিস্টেম আছে,
ওকে, ফ্যান চালা। ওকে, হ্যাঁ, মানে দেখেন ফোন তো চলতেছে, ফোনের ব্যাটারি দিয়ে একটা লাইট, একটা ফ্যান, একটা এখানে সবকিছু চলতেছে।
এয়ার কুলিং সব কিছু করবে। 10,000 টাকা ডিসকাউন্ট Reno 12f।
তাই একটা ফোনে 10,000 টাকা ডিসকাউন্ট, মানে কিস্তির মাধ্যমে নিলে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট Reno 12f, কিস্তির মাধ্যমে নিলে 10,000 টাকা ডিসকাউন্ট। আন্ডার ওয়াটার,
এই যে আন্ডার ওয়াটার 4K video হচ্ছে।
আন্ডার 4K মানে হাই কোয়ালিটি ভিডিও, ভিডিও হলে তো হয় না ভাই, যদি আপনি ভিডিও করছেন আপনার যদি দেখাই না যায়। এই ফোনটাতে শিওর শট গিফট দিচ্ছে আমাদের ওপ্পোর যে ওয়ালেট আছে, যে ওপ্পো লেখা আছে ভাই, এটা কিন্তু বাইরের ওয়ালেট, ওপ্পো ওয়ালেট আসবে, নিকব্যান্ড আছে, ব্লুটুথ স্পিকার আছে, মানে এগুলো আসা মাত্র সে বলবে ভাই আমার এই জিনিসটা লাগবে, সে বুঝবে, সে বলবে, আমি বলবো না ভাই এটার সাথে এটাই নিতে হবে, আমি বলবো না, তাকে দেখাবো, সে বলবে ভাই আমার এটা লাগবে, আমার এটা লাগবে, আমি দিয়ে দিব ভাই।
একটু শিওর একটা ওয়ালেট আছে, আর কি দিবেন সাথে? হ্যাঁ, পছন্দ করে নিতে পারবে। ওকে ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Oppo ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা Oppo official authorised স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম Oppo একটি অফিসিয়াল অথরাইজ ব্র্যান্ড শপে। এখানে Oppo কিন্তু নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে, Oppo A6 Pro। চমৎকার একটি ফোন ভিউয়ার্স, আর এটার মধ্যে যে কনফিগারেশন আছে ভাই, সম্পূর্ণ ভিডিও দেখলে জানতে পারবেন। চমৎকার কনফিগারেশন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন এবং যাদের কাছে পর্যাপ্ত টাকা নাই তারা সামান্য কিছু ডাউন পেমেন্ট করে কিস্তির সুবিধাও এই ফোনগুলো আপনারা নিতে পারবেন। আজকে আমি যে শোরুমটিতে, শোরুমটির নাম হচ্ছে Oppo mobile world company showroom. আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন কামরুল ভাইকে। ভাই, ভালো অফার থাকবে তো আজকে?
জি জি অবশ্যই ভালো অফার, ভালো ধামাকা, কিস্তির অফারও থাকবে ভালো।
একটু শুরুতে লোকেশনটা বলে দিন।
না না অবশ্যই আমাদের লোকেশনটা হলো টিকাটুলি রাজধানী মার্কেট, টিকাটুলি রাজধানী মার্কেট ঠিক অপোজিটে সালাউদ্দিন হসপিটাল ভবন আছে, ভবনের নিচতলায় আমাদের ওপ্পোর দুইটা শোরুম আছে। কিছুদিন আগে আমি ওই শোরুম থেকে ভিডিও করেছি, এখন আমাদের ওপ্পোর আরেকটা অফিসিয়ালি শোরুম উদ্বোধন হয়েছে। সো এখন দুইটা শোরুম আসলেই আমাকে কামরুল ইসলাম আমাকে পেয়ে যাবেন, আমার ওপ্পোর অফিসিয়ালি সকল মডেল পেয়ে যাবেন, কিস্তির সুবিধাও পেয়ে যাবেন, সমস্যা নেই
ওকে, খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে এই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের Oppo ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন কামরুল ভাইকে, দেখতে পাচ্ছেন Oppo সব অফিসিয়াল ফোনগুলো। কামরুল ভাই, আজকে আমাদের ভিউয়ার্সের জন্য ফার্স্টে কোন ফোনটি নিয়ে দেখানো শুরু করছেন?
ভাই। আজকে আপনাদের ভিউয়ারদের জন্য এবং আমার পপুলার, আমার সবচেয়ে জনপ্রিয় কাস্টমারদের জন্য নিয়ে আসছে আজকে আমাদের Oppo phone Oppo A6 Pro, right, Oppo A6 Pro বাজারে নতুন latest phone Oppo A6 Pro।
A6 Pro।
এটার মূল আকর্ষণ ভাই, এতদিন তো ফোন দিয়ে শুধুমাত্র গেম খেলছে, সারাদিনের কাজ মিটাইছেন, বাট এখন ফোন দিয়ে ভাই আপনি লাইট ইউজ করতে পারবেন, এমনকি এই ফোন দিয়ে খুব আপনি ফোনের মাধ্যমে ফ্যানের ব্যবস্থা আছে, রাইট, এমনকি এয়ার কুলিং সিস্টেম আছে,
ওকে, ফ্যান চালা। ওকে, হ্যাঁ, মানে দেখেন ফোন তো চলতেছে, ফোনের ব্যাটারি দিয়ে একটা লাইট, একটা ফ্যান, একটা এখানে সবকিছু চলতেছে, মানে ব্যাটারি বেশি এটার
এয়ার কুলিং সব কিছু করবে। কারণ এই ফোনটাতে দেওয়া আছে 7000 mAh battery.
7000 mAh।
জি, আপনি একবার চার্জ দিয়ে এই ফোনটা 2 দিন চার্জ ব্যাকআপ পাবেন।
দেখেন
পাশাপাশি বাসা যখন কারেন্ট থাকবে না, আপনি এই সমস্ত জিনিসগুলো চার্জার ফ্যান লাগবে না, চার্জার লাইট লাগবে না, এয়ার কুলিংয়ের জন্য কোনো আলাদা চার্জার লাগবে না, আমাদের Oppo A6 Pro দিয়ে আপনি এগুলো ইউজ করতে পারবেন।
দেখেন বাসায় যখন কারেন্ট না থাকবে তখন ফোন তো চলবেই, সাথে একটা লাইট, একটা ফ্যান, একটা এখানে যে এয়ার কুলিং, এটা সব কিছুই আপনারা একটা ডিভাইস দিয়ে আপনারা কিন্তু চালাতে পারবেন, সেই ব্যবস্থা আছে।
সব কিছু আপনি A6 ডিভাইস দিয়ে, মানে ভাই এখন আর চার্জ শেষ হওয়ার ভয় নেই। Oppo A6 Pro যার হাতে থাকবে সে একটা পাওয়ার ব্যাংক নিয়ে ঘুরবে ভাই সারাদিন।
ওকে, হ্যাঁ, আচ্ছা একটু খুলে দেন ভাই, একটু ভালো করে দেখাই দিই ফোনটা একটু।
হ্যাঁ রাইট, অবশ্যই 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 অবশ্যই।
হ্যাঁ, আর স্পেশালিটি কি আছে কামরুল ভাই এটার মধ্যে?
আর ভাই এটা স্পেশালি শুধুমাত্র 7000 mAh ব্যাটারির পাশাপাশি এটার আরেকটা স্পেশাল আছে ভাই, এটা সবাই জানে, বাট ওপ্পোর একটা প্রাধান্য আছে যে আমাদের Oppo A6 Pro দিয়ে আপনি এটা আন্ডার ওয়াটার, হ্যাঁ আন্ডার ওয়াটারে শুধু ওয়াটার প্রুফ না, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি শুধু সব কিছু করতে পারবেন, রাইট।
হ্যাঁ, তাই নাকি? এই যে এই অন্য একটা কালার দেখাচ্ছি।
এই দেন এটা আরেকটা সুন্দর কালার, সবচেয়ে বড় সুন্দর কালার, এটা আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি আপনি এটাতে করতে পারবেন Oppo A6 Pro দিয়ে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন
আন্ডার ওয়াটারটা আমি সিলেক্ট করে দিলাম, খুব ইজিলি হবে।
এই যে পানির ভিতরে কিন্তু চলে গেল ফোনটা এখন।
34 Oppo A6 Pro flagship phone এখন পানির নিচে।
হ্যাঁ, ওয়াও, এই ফোনও কিস্তির মাধ্যমে।
হ্যাঁ, এই ফোনও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, এমনকি এই ফোনটা দিয়ে আপনি বিভিন্ন সুইমিং পুলে ফটোশ্যুট, ভিডিও থেকে শুরু করে সব কিছু খুব ইজিলি ভাই, ইজিলি করতে পারেন Oppo A6 Pro দিয়ে।
ওয়াও ওয়াও,
মানে এখানে 7000 mAh ব্যাটারির পাশাপাশি আপনি 100% আন্ডার ফটোগ্রাফি ভিডিও করতে পারবেন Oppo A6 Pro দিয়ে।
জোস একটা ফোন করছে ভাই। কালার কার কোনটা ভালো লাগে ভাই? আপনার কাছে কোনটা ভালো লাগে বলেন একটু।
ভাই আমার কাছে দুইটা কালারই ভালো লাগে। সবচেয়ে আরেকটা আকর্ষণীয় ব্যাপার হলো কি ভাই, এই ফোনের ডিজাইন দেখেন ভাই, আপনি যদি ডিসপ্লে দিক দিয়ে আসেন এটা অ্যাপেলের ভাব পাবে, মানে আপনার অ্যাপেলের পূর্ণতা ফিল আপ করে Oppo A6 Pro।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এমনকি বাজারে Oppo এই প্রথম, Oppo যত মডেল ছিল তারগুলোর মধ্যে সবচেয়ে আকর্ষণীয় ডিজাইন লঞ্চ করেছে Oppo A6 Pro। এটা ভাই ডিজাইনের বস বলতে হবে ভাই।
A6 Pro। হ্যাঁ, ওয়াও, অস্থির, আমার কাছে খুব ভালো লাগছে ভাই, চমৎকার।
হ্যাঁ,
এবং এত মানে মোটামুটি যে স্লিমনেসটা আমি যা দেখতেছি এটার মধ্যে 7000 ব্যাটারিটা কিভাবে ইউজ করলো। হ্যাঁ হ্যাঁ
ওই ফোনের হ্যান্ড ফিলটা খুবই বেটার, মানে এক কথা অ্যাপেলের ফিল পাবেন। হ্যাঁ, এই ফোনটাতে ডিজাইন হতে শুরু করে 7000 শুরু করে আরেকটা আছে না ভাই, আরেকটা তো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি একটা ফ্ল্যাগশিপ ফোন নিচ্ছেন, ওই ফোনটা যদি কোনো কারণ হারাতে পড়ে যায়, ভেঙে যায়, দেখেন ভাই আবার দেখেন, যদি কোনো কারণে হাতেতে পড়ে ভেঙে যায়, এই ফোনের ডিসপ্লে তো ভাই অনেক টাকা, বাট আমরা এই ফোনটাতে মিলিটারি গ্রেড ডিসপ্লে দিয়েছি, যার কারণে হাতেতে পড়ে গেলেও আমাদের Oppo A6 Pro display আপনি ভাঙতে পারবেন না ভাই।
হ্যাঁ, কি দেখি, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে, তাই নাকি?
একটা ফোনে যা যা দরকার সবই আমাদের এই ফোনগুলোতে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি একটু দেখাই ভাই, আমি একটু দেখাই।
100% ভাই, 100% 100% ভাই।
এই যে দেখেন, এই যে আমি এখান থেকে আমার হাতে আছে, আমি একটু ছুঁড়ে মারবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, Oppo এই ফোনও কিস্তির মাধ্যমে নিতে পারবেন,
এই যে দেখেন, এই যে এই ফোনও কিস্তির মাধ্যমে, এই ফোনও কিস্তির মাধ্যমে দেখেন। ওয়াও, দেখেন অস্থির, চমৎকার একটি ফোন।
এই ফোনও আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে ভাই।
ওয়াও, আচ্ছা,
সামান্য কিছু টাকা দিয়ে আমাদের কাছে চলে আসলে আমরা আপনাকে এই ফোনের কিস্তির ব্যবস্থা করে দেবো। যারা নাকি এই ফোনগুলো ইউজ করতে চাচ্ছে বা টাকার কারণে ক্যাশ টাকা নিতে পারছে না, তাদের জন্য আমরা কিস্তির ব্যবস্থা নিয়ে আসি। আমাদের শোরুমে আসলে আপনি আমাদের এই ফোনটা 30% ডাউন পেমেন্টের মাধ্যমে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, চমৎকার। গেমিং এর জন্য কেমন হবে ভাইয়া?
ভাই এটা তো গেমিং এর জন্য এখানে জি সিরিজের প্রসেসর দেওয়া আছে, তো গেমিং এর জন্য এটা বুস্ট, এবং কি এটা হ্যাঙ্গিং বা ল্যাকিং এর কোনো বিষয় থাকবে না।
হুম হুম, হ্যাঁ
একটা জিনিস দেখাই, এটা স্মুথনেসটা দেখাই আপনাকে আমি, ঠিক আছে?
হ্যাঁ
এটা স্মুথনেসটা আপনি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন।
হুম
দেখেন এখানে টাচ করে আমি এগুলো সিলেক্ট করে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
আমার এই ফোনটা ল্যাগ বা হ্যাং কেন করবে না, দেখেন মাল্টি কুলিং স্পিড দেখেন ভাই কতটা স্পিড। Oppo A6 Pro কোনো ল্যাগ বা ব্যাক মানে এটা আছে না, মানে ই করে ল্যাগ করে, এই ইস্যুটা নেই, কতটা ফাস্টেস্ট।
ওরে ভাই রে ভাই, দেখেন ফাস্টেস্ট একটি ফোন। হ্যাঁ হ্যাঁ, এই ফোনও কিস্তির মাধ্যমে।
এই ফোনও কিস্তির মাধ্যমে, মানে আপনি ওয়ার্ল্ডের fastest device Oppo A6 Pro, 7000 mAh battery, under water photography, এমনকি অ্যাপেল স্টাইলিশ ডিসপ্লে, এমনকি অ্যাজ লাইক অ্যাপেলের মতো ডিজাইন।
ওরে ভাই রে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Oppo A6 Pro আমাদের কাছ থেকে আপনি খুব সহজেই কিস্তির মাধ্যমে 30% ডাউন পেমেন্টে নিতে পারবেন Oppo A6 Pro। বাজারে মার্কেট ভাই ক্যামেরাতে দেওয়া আছে, আপনার সেলফি ক্যামেরাতে সবাই পিছনে ব্যাক ক্যামেরা দেওয়া আছে 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা দেওয়া আছে, এমনকি এআই যত প্রযুক্তি আছে এই ফোনটাতে আছে, এআই ইরেজার থেকে শুরু করে সব কিছু আছে ভাই, ঠিক আছে?
আচ্ছা ক্যামেরার কথা একটু বলেন ভাইয়া। হুম হুম হুম, হ্যাঁ দেওয়া আছে। ওকে, চমৎকার।
এমনকি আমাদের Oppo A6 Pro, আমাদের Oppo A6 Pro নিলে ভাই শুধু ফোন নিবে, কিস্তিতে নিয়ে যাবে, ভালো তো গিফট লাগবে ভাই।
হুম অবশ্যই এই সুন্দর ব্যাগটা দিয়ে দিবেন,
দেখেন তো A6 Pro সাথে কি আছে ভাই। A6 Pro যেই নিতে আসবে কিস্তিতে নোক ক্যাশ টাকা, যেই নিতে তাকে আমি ব্যাগটা দিয়ে দেবো ভাই। আমাদের ওপ্পোর প্রিমিয়াম নিশ্চিত ব্যাগ থাকবে, কিস্তির মাধ্যমে নিলে ব্যাগ, ক্যাশ টাকা নিলে ব্যাগ, মানে এক কথা বলে কামরুল ভাইয়ের কাছে আপনি আসেন, যেভাবে আসেন Oppo A6 Pro নেন, আপনার সাথে গিফট থাকবে ভাই।
নিশ্চিত থাকবে, কিস্তির মাধ্যমে নিলে দিবেন,
এটা আমাদের ওপ্পোর প্রিমিয়াম একটা গিফট, ঠিক আছে ভাই।
নিশ্চিত থাকবে। আচ্ছা, এর অফিসিয়াল প্রাইস কত?
এটা অফিসিয়াল প্রাইস হলো 34,990 টাকা অফিসিয়ালি প্রাইস দিয়েছে।
ওকে
এমনকি এটা যদি আমাদের কিস্তির মাধ্যমে নিতে চান জাস্ট 34,990 টাকা, 30% নামমাত্র ডাউন পেমেন্ট দিবেন, আপনার প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে আসবেন, আমাদের সাথে কাছে আসবেন, আমরা আপনাকে একটা কিস্তির ব্যবস্থা মাধ্যমে করে দেবো।
ওকে
আপনি অনায়াসে আমাদের Oppo A6 Proটা নিতে পারেন, পাশাপাশি আকর্ষণীয় গিফট।
ওকে, দেখেন জোস জোস এই ফোনটা কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে ক্যাশ টাকা দুইভাবে নিতে পারবেন। আচ্ছা, ব্যাগ ছাড়া কি আর কিছু দিবেন নাকি ভাই?
ভাই। ব্যাগ তো আমরা A6 Pro সাথে দিয়ে দিচ্ছি, তারপর সে এসে বলো কামরুল ভাই আপনি ভিডিও দেখেছি A6 Pro নিয়েছি ভাই, ব্যাগ ছাড়া আর কি দেবেন?
হ্যাঁ
ব্যাগ ছাড়া আরও অনেক গিফট আছে আমাদের, ওপ্পোর ওয়ালেট আছে, নিক ব্যান্ড আছে, ব্লুটুথ স্পিকার আছে। মানে সে আসবে বলবে ভাই আমি A6 Pro নিয়েছি, ব্যাগ ছাড়া আর কি দেবেন ভাই? আমি A6 Pro যে নিবে ব্যাগ ছাড়া তাকে অন্য অন্য গিফট দিয়ে খুশি করে দেবো ভাই ইনশাল্লাহ।
ওকে,
এমনকি সার্ভিস নিয়ে ভাবতে হবে না, আমাদের এই ফোনে যদি কোনো সার্ভিস, এই ফোন না যে কোনো ফোনে ক্রয় করবেন না, এখান থেকে সার্ভিসের জন্য আমরা তাৎক্ষণিক আছে, যে আমাদের ফোন নাম্বার আছে, আমরা সার্ভিস দিয়ে থাকছি।
হ্যাঁ ওকে,
এমনকি এই ফোনটা A6 Pro নেন আর যেই ফোনই নেন ভাই, উপরে গ্লাস পেপার লাগে না, গ্লাস পেপারটা বাজার থেকে পারচেস করেন আপনারা, বাট আপনার হাতে যে আমাদের শোরুমের ওপ্পো ফোন থাকে, যখনই গ্লাস লাগবে আমাদের শোরুম থেকে আপনি গ্লাসটা ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয়বার?
এটা হলো যতবার এই ফোনটা যার হাত, মানে এই ফোন হাতে থাকলেই সে ফ্রি পাবে। আমাদের শোরুমের ফোন তার হাতে থাকলেই আমাদের শোরুম থেকে উপরে গ্লাস প্রোটেক্টরটা ফ্রি পাবে, ফ্রি।
ওরে ভাই রে ভাই,
এখন এক মাসে সে পাঁচবার আসুক, পাঁচবারই আমরা দিব, যতবার ভাঙবে ভাই উপরে গ্লাস পেপারটা।
যতবার ভাঙবে ততবার দিবেন। এটা কিন্তু চমৎকার একটা অফার হয়ে গেল দেখেন। আচ্ছা, এই ফোন দুইটা আমরা দেখলাম, ফোন দুইটার ব্যাটারি হচ্ছে 7000।
7000
যাদের লাগবে যোগাযোগ করবেন। ফোনটা সম্পর্কে আমরা পরে আবার বলবো, আমরা পরের ফোনগুলোতে দেখবো এখন।
ভাই। এরপরে ফোনগুলোতে যদি আমি যাই, একটু ছোট দিক থেকে শুরু করি, যেমন আমাদের মানে একটা অনেক সময় আছে রাফ ইউজের জন্য অনেক ফোন চালাতে যায়, তার জন্য আমরা বাজারে প্রথমে নিয়ে আসছিলাম Oppo A3x নামে একটা মডেল ছিল, এখন আমরা বাজারে নিয়ে আসছি Oppo A5x, right, Oppo A5x।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, A5X। হুম
ভাই এই ফোনটা একটা জিনিস দেখেন,
হ্যাঁ, কি দেখবেন?
ভাই দেখেন এই ফোনটা লাইভ ফোন ভাই, এই যে লাইভ ফোন, ঠিক আছে?
হ্যাঁ ওকে, হ্যাঁ কিছুই হবে না।
দেখেন মাত্র 13,990 টাকার ফোন। দেখেন ভাই কত স্ট্রং ডিসপ্লে নিয়ে আসছে ভাই, মাত্র 13,990, এখনই স্মুথলি কাজ করছে ভাই, 13,990 টাকা।
ওয়াও ওয়াও,
আবার একটা মজার কথা আছে ভাই, 13,990 টাকায় 6000 mAh battery, হ্যাঁ পাশাপাশি দেওয়া আছে 45 ওয়াটের সুপার ভোক চার্জার দেওয়া আছে, এমনকি up to 8 GB RAM 64 GB storage হলো 13,990, up to 8 GB RAM 128 GB storage হলো 16,990।
কি ভাই? 6000 mAh এর ব্যাটারি। ওকে ওকে, আর হ্যাঁ ওকে, কি ভাই?
বাট একটা গুড নিউজ ভাই, আমাদের এই ফোনটাতে এখন ক্যাশব্যাক অফার চলছে। যারা আমাদের শোরুমে আসে ওপ্পো এই ফোনটা পারচেস করবো, ডিরেক্ট করুক আর কিস্তিতে করুক, যেটা up to 8 GB RAM 64 GB storage, ওটাতে 1000 টাকা ডিসকাউন্ট।
ক্যাশব্যাক অফার। হ্যাঁ 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম কত?
হ্যাঁ, আর যেটাতে হলো up to 8 GB RAM 128 GB storage, ওটাতে পাচ্ছেন 2000 টাকা ডিসকাউন্ট, মানে আপনি 12,900 ক্যাশ টাকা নিতে পারবে।
ওয়াও, তার মানে এই ফোনটা 12,999 টাকা ক্যাশ টাকায় নিতে পারবে। চিপসেট কোনটা এটার মধ্যে?
এটাতে আছে কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট,
দেখেন 13,000 টাকার একটা ফোন, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর এবং সুপার স্ট্রংগেস্ট একটি ফোন।
স্ট্রং ডিসপ্লে,
যারা চাচ্ছেন খুবই চমৎকার এই ফোনটা আপনারা নিতে পারবেন। এবং এই 13,000 টাকা না থাকলে আপনি কিন্তু কিস্তির মাধ্যমেও চমৎকার এই ফোনটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে।
এটা কিন্তু দারুণ একটা সুবিধা। হ্যাঁ আচ্ছা, তো যারা হচ্ছে নিবে হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট যেটা 128।
হ্যাঁ হ্যাঁ ভাই, আরেকটা আছে, ওটা 16,990 ছিল, ওটা তো 2000 টাকা ডিসকাউন্ট, মানে এখন 14,990 টাকা up to 8 GB RAM 128 GB storage, দুইটা ফোনে 6000 mAh battery ভাই।
হ্যাঁ ভাই স্টক আছে তো ভরপুর।
ভাই একদিন চার্জ 2 দিন চলবে, স্টক অ্যাভেলেবেল, আসবেন নিবেন। এবং শুধু তাই না, আপনি এই ফোনটা কিস্তিতে 30% ডাউন পেমেন্ট দিবেন, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ
পাশাপাশি এই ফোনটার সাথে আমরা এখানে আকর্ষণীয় গিফট রেখে দিয়েছি, যেটা ইচ্ছা কামরুল ভাই আমার এটা পছন্দ, আমার এটা পছন্দ, আইসা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। জাস্ট আসার রিকোয়েস্ট ছিল আপনার কাছে, ঠিক আছে?
ওকে, চমৎকার। এই ফোনটা দেখে নিলাম, তারপর কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর যদি আসে, এরপর আমাদের আরেকটা ফোন আছে, সেই ক্ষেত্রে হলো আমাদের ওপ্পো আরেকটা নিউ লঞ্চিং ফোন আছে, Oppo A5।
A5।
জি জি, Oppo A5, না না Oppo A5, এই ফোনটা A5 2025, এই ফোনটা নিউ লঞ্চিং হয়েছে, এটাও স্ট্রংগেস্ট ফোন ভাই।
কোনটা A5? এটা? হ্যাঁ এই যে, হ্যাঁ ওকে। হুম হুম, এটাও কি স্ট্রংগেস্ট ফোন?
আমাদের ওপ্পোতে এখন সবই স্ট্রংগেস্ট ফোন, এই জন্য দেখেন না ভাই ডিসপ্লেতে কি অবস্থা, এই ডিসপ্লে বাইরে আমরা ভাঙতে পারি না, কাস্টমার বাইরেও ভাঙতে পারে না, আর কিভাবে বাইরে ভাঙবে ভাই?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
দেন এখানে তো সামান্য টাইলস, এটা কোন টাইলস, হ্যাঁ এটা টাইলস, টাইলসের উপর পরে এই ফোন কিছু হয় না ভাই, তো বাইরে ভাঙবে কেমনে ভাই?
এই যে আমিও ফেলে দিই, দেখেন দেখেন ভাই, এই ফোনও কিস্তির মাধ্যমে ভাই।
এই ফোনে কিস্তি মানে Oppo A5 2025, এটাতে দেওয়া আছে আপ টু 12 GB RAM 128 GB storage. আর একটা মডেল আছে Oppo 21,990 টাকার প্রাইস, ওটা হলো আপ টু 16 GB RAM 128 GB storage, এটাও 6000 mAh battery, এটাও 45 ওয়াটের চার্জার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই শুধু স্ট্রং ডিসপ্লে না, সামান্য পানিতে পড়ে গেলে তো ভাই মানুষের এখন ভয় থাকে ভাই ফোন নষ্ট হয়ে যায়, বাট আমার এই ফোনটা দেখেন তো ভাই, Oppo A5 ভাই 19,990 টাকা ফোন, 19,990 টাকা ফোন, দেখেন ভাই ভয় পাচ্ছেন না?
হ্যাঁ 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 কত টাকা কিস্তি?
19,990 টাকা ফোন বা 30% ডাউন পেমেন্ট দিবেন, 30% ডাউন পেমেন্ট Oppo A5টা নিতে পারবেন আমাদের কাছ থেকে ভাই।
30% ডাউন পেমেন্ট করে দেখেন কিস্তির মাধ্যমে এই ফোন নিতে পারবেন। হ্যাঁ
এই ফোনটা দুটো চমৎকার কালার, এটা দেন খুবই স্টাইলিশ কালার, একটা হোয়াইট কালার, এটাও কিস্তিতে নিতে পারবেন।
ওকে, গ্রিন কালার, একটা হোয়াইট কালার,
এবং এটা নিলে আমার এখানে সকল ধরনের গিফট হ্যাম্পার আছে, কোনো সমস্যা নেই।
সব ধরনের গিফট দিয়ে দিবেন আপনারা।
জি জি, কোনো সকল গিফট দিয়ে দিব আমরা, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, চমৎকার। এই ফোনটাও দেখে নিলাম A5। A5 এর পরে আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এই ফাইভের পর ভাই আমরা আসলে এর আগেও এই ভিডিওটা করেছিলাম বা বলেছিলাম মডেলের কথা, এটা হলো Reno 12f।
Reno
Reno 12f সর্বপ্রথম 7,000 টাকা ডিসকাউন্ট ছিল, হ্যাঁ, এরপর আবার 3,000 টাকা ডিসকাউন্ট করে এই মাস থেকে এটা 24,990 টাকা, 25,000 টাকা ভাই, মানে অলমোস্ট 10,000 টাকা ডিসকাউন্ট Reno 12f।
হ্যাঁ হ্যাঁ, তাই একটা ফোনে 10,000 টাকা ডিসকাউন্ট, মানে কিস্তির মাধ্যমে নিলে 10,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট Reno 12f, কিস্তির মাধ্যমে নিলেও 10,000 টাকা ডিসকাউন্ট, ক্যাশ টাকা নিলেও 10,000 টাকা ডিসকাউন্ট।
ওয়াও। আচ্ছা, কেন কিনবে ফোনটা, কেন, কি আছে ফোনে?
ভাই এই ফোনটা কেনার মূল আকর্ষণ এটা big storage, 256 GB storage, in display fingerprint পাচ্ছেন এবং কি অ্যামোলেড স্ক্রিন পাচ্ছেন।
হ্যাঁ, হুম হুম,
এবং কি এই ফোনটা আমরা মিলিটারি গ্রেড ডিসপ্লে দিয়েছি।
ওকে
সাধারণত ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোনগুলো মানুষ সবাই চায় স্ট্রং ডিসপ্লে, আমাদের এই ফোনটাতে স্ট্রং ডিসপ্লে দেওয়া আছে, Oppo Reno 12f। সবচেয়ে মজার ব্যাপার হলো কি, 10,000 টাকা ডিসকাউন্ট তো পাচ্ছেন, কিস্তিতে নেন ক্যাশ টাকা নেন, পাশাপাশি এখানে সব গিফট হ্যাম্পার আছে।
ওকে ওকে। আচ্ছা, বর্তমানে ডিসকাউন্টের পরে দাম কত?
ডিকার দাম হলো 24,990 টাকা, 25,000 টাকাতে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ফোন পাচ্ছেন আমাদের কাছ থেকে Reno 12f।
24,900।
এবং কি পাশাপাশি সকল গিফট হ্যাম্পার এবং কিস্তি মাত্র 30%, 30% দিবেন, ডকুমেন্টস দিয়ে কামড় বাড়িতে নিয়ে আসছি, আপনি আমাকে ফোন দেন, আসবেন ফোন নিয়ে চলে যাবেন।
ওকে ওকে। আচ্ছা, অনেকে তো কুরিয়ারের মাধ্যমে নিতে চায়।
হ্যাঁ, অনেকে কুরিয়ার মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবে, এটা কোনো সমস্যা নেই।
আচ্ছা, কুরিয়ারে নিলে সেক্ষেত্রে হইতেছে আপনি সামান্য কিছু টাকা আগে অ্যাডভান্স করবেন, বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
অ্যাডভান্স দিবেন, আমরা কুরিয়াতে পৌঁছে দেবো, cash on delivery, right right.
আর যারা কিস্তি নেবেন তারা সরাসরি আসতে হবে এখানে।
তারা সরাসরি আসতে হবে, শুধুমাত্র আপনি নিজে আসতে হবে, গ্রান্টরকে আসতে হবে না।
হ্যাঁ
পাশাপাশি আপনি যে জব করেন জবের ডকুমেন্ট বা ব্যবসা করে ব্যবসায়িক ডকুমেন্ট, মানে আমাদের নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি কল দেবেন কী কী ডকুমেন্টস লাগবে আমরা বলে দেবো, আপনি ওগুলো নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ডকুমেন্টগুলো আপনারা রেখে দিবেন না, ছবি তুলে দিয়ে দেবেন।
না না, রেখে দিব না ভাই, শুধুমাত্র মোবাইলের মাধ্যমে ছবি তুলে আমরা একটু ভেরিফাই করে আবার তার ডকুমেন্টস তাকে দিয়ে দিব ভাই, এবং ফোনটাও সাথে দিয়ে দেবো, ফোনটাও রেখে দিব না ভাই।
ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর আমাদের কোন ফোন দেখাবেন?
এরপর যদি ভাই বলি, আমাদের আরেকটা ফোন আছে oppo reno 13f, হ্যাঁ, ওই ফোনটা হলো প্রাইস হলো 30,990 টাকা, oppo reno 13f।
হুম হুম,
এটাতে বলা হয় 100% ওয়াটারপ্রুফ ভাই। হ্যাঁ, এটা হলো oppo reno 13f, এটা হলো 100% ওয়াটারপ্রুফ, এটাও মিলিটারি গ্রেড ডিসপ্লে ভাই, এটা হলো 30,990 টাকা, এটাও কিস্তিতে আপনি নিতে পারবেন।
100%। হ্যাঁ, এটা মডেলটা কোনটা জানো?
এটা হলো Oppo Reno 13f, Oppo Reno 13, হ্যাঁ, এটাও আপনি কিস্তিতে নিতে পারবেন।
Reno 13F। হ্যাঁ, ওকে, হ্যাঁ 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 হ্যাঁ,
এরপর যদি আমি দেখাই, Reno 13f তো আছে ভাই, Reno 13Fটা থাকার পরেই কিন্তু আমাদের Oppo A6 Proটা launch হয়ে গেছে, ঠিক আছে।
ওকে। হ্যাঁ,
এটা প্রাইস করে 34,990, যেহেতু এটার দাম 31,000 টাকা, আর কিছু টাকা বললে তো বাজারে লেটেস্ট ফোন পেয়ে যাচ্ছে 34।
আমার কাছে ফোনটা খুব ভালো লাগছে ভাই, আসলে খুবই চমৎকার লাগছে।
ভাই এটা আপনার কাছে সবার কাছে ভালো লাগার মতো ফোন।
হুম হুম
এরপর যদি আমি আসি, আমাদের একটা ফ্ল্যাগশিপ ফোন আছে Oppo Reno 14f 5G, Oppo Reno 14f ভাই, এটা লুকিংটা দেখেন
হুম হুম। আচ্ছা, এটার সাথে কিন্তু যেটা কিন্তু সিমিলার মোটামুটি আমরা যদি বলতে পারি।
অনেকটা similar A6 Pro, Oppo Reno 14f 5G, অনেকটা সিমিলার ফোন, অনেকটা না পুরোপুরি সিমিলার ফোন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যেটা নেন 42,990 টাকা আছে Oppo Reno 14f 5G phone, এবং 34,990 টাকা আছে Oppo A6 Pro।
হ্যাঁ
But আমি বলবো ভাই, এখন তো নতুনের যুগ তাই না, এখন তো টেকনোলজির যুগ ভাই, তো সেই ক্ষেত্রে আপনি আমাদের দুইটার যে কোনো ফোনই নিতে পারেন, বাট আপনি A6 Proটা নিলে বিগ ব্যাটারি পাচ্ছেন, 7000 mAh battery.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনি 40K বাজেটের উপর ফোন নিতে হয়, তো সেই ক্ষেত্রে আমাদের আছে Reno 14f 5G ভাই, লুকিংটা দেখেন এবং এটা ডিসপ্লেটা দেখেন।
হুম হুম হুম, অস্থির।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন ভাই, ভাই সবচেয়ে মজার ব্যাপার, ছবি ভিডিও তো সবাই পানির নিচে করতে চায়, তাই না?
কি ভাই? হুম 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 হুম
বাট আমার এই ফোনটা দিয়ে দেখেন, আপনি পানির নিচে ভিডিও করছেন ভাই, ভিডিওটার কোয়ালিটি লাগবে, বাট আমার এই ফোনটাতে দেখেন, একটু ভিডিও অপশনে যাই আমি ভাই, এখানে ভিডিও অপশনে গেলাম, এখানে রেজলিউশন একটা ব্যাপার আছে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ,
আমার এই এটাতে under water 4K resolution video করতে হবে, High quality ভাই।
under water 4K resolution.
ভিডিও তো সব ফোনই করা যায় আন্ডার ওয়াটার, এখন সব ফোনই আছে, বাট আমার দিক থেকে কী আছে, আমি 4K video দিচ্ছি, দেখেন 4K ভিডিওটা সিলেক্ট করে দিলাম, জাস্ট এখানে দিয়ে দিলাম, দেখেন ভাই আপনি এটা খুব ইজিলিভাবে 4K video করতে পারবেন আন্ডার ওয়াটার, আন্ডার 4K মানে হাই কোয়ালিটি ভিডিও।
ওকে ওকে, এই যে আন্ডার ওয়াটার 4K video হচ্ছে।
ভিডিও হলে তো হয় না ভাই, যদি আপনি ভিডিও করছেন আপনাকে যদি দেখাই না যায়, আপনাকে স্পষ্ট বোঝাই না যায়, তো এই ভিডিওতে কী হবে?
হুম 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 হুম
বাট আমার এখানে 4K resolution high কোয়ালিটির আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই ফোনটা তো ভাই দেওয়া আছে 6000 mAh এর ব্যাটারি, 45 ওয়াটের চার্জার।
6000 mAh এর ব্যাটারি।
এই ফোনটাতে দেওয়া আছে 5G processor, এবং এটাতে আছে আপ টু 16 GB RAM, 256 GB storage, Oppo Reno 14f 5G ভাই।
আচ্ছা, দাম হচ্ছে 42,000।
এটা 42,990 টাকা।
হুম হুম
এটাতে পাচ্ছে 5G processor পাচ্ছেন, অ্যাপেলের স্টাইলিশ ডিজাইন পাচ্ছেন, অ্যাপেল স্কেচ ডিসপ্লে পাচ্ছেন, 6000 mAh battery, 45 watt charger, এমনকি 100% ওয়াটারপ্রুফ, আন্ডার ওয়াটারে 4K রেজলিউশনের ভিডিও, 42,990, 43,000 টাকা।
100% ওকে। হুম হুম
সো আমাদের এই আরেকটা কথা আছে ভাই, 42,990 ফোন কিনবে, কিছু কি খালি হাতে চলে যাবে ভাই?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
দেখেন তো এখানে কি রাখছি, ওপ্পোর ব্যাগ রেখেছি, ওপ্পোর নেকব্যান্ড রেখেছি, ওপ্পোর এয়ারপড রেখেছি, স্পিকার রেখেছি। ভাই 42,990 ফোনটা যদি আপনি আসেন, ভাই আমার কাছে টাকা নেই, এত টাকা নেই, আমি নিতে পারছি না, কিস্তিতে লাগবে, 30% দেন, তারপর কিস্তিতে আপনি নিয়ে যান, সমস্যা নেই।
আচ্ছা, এই ফোনটার সাথে স্পেসিফিক কি কি গিফট দিবেন একটু শিওর?
এই ফোনটাতে স্পিকার শিওর শট গিফট দিচ্ছে আমাদের ওপ্পোর যে ওয়ালেট আছে, যে ওপ্পো লেখা আছে ভাই, এটা কিন্তু বাইরের ওয়ালেট, ওপ্পোর ওয়ালেট আসবে, নিকব্যান্ড আছে, ব্লুটুথ স্পিকার আছে, মানে এগুলো আসা মাত্র সে বলবে ভাই আমার এই জিনিসটা লাগবে, সে বলবে, সে বলবে, আমি বলবো না ভাই এটার সাথে এটাই নিতে হবে, আমি বলবো না, তাকে দেখাবো, সে বলবে ভাই আমার এটা লাগবে, আমার এটা লাগবে, আমি দিয়ে দিব ভাই, এখন কিস্তিতে নোক আর ক্যাশ টাকা নোক, ঠিক আছে?
একটা ওয়ালেট আছে, আর কি দিবেন সাথে? হ্যাঁ, পছন্দ করে নিতে পারবে। ওকে ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, এক এক করে তো আমাদের সব ফোনগুলোই দেখালেন ভাই।
আমাদের ওপ্পোর অফিসের সকল ফোন এখানে দেওয়া আছে ভাই। আমি আবারও বলছি, আমাদের এই ফোনগুলো নিতে হলে আপনি চলে আসুন টিকাটুলি রাজধানী মার্কেটের অপোজিটে সালাউদ্দিন হসপিটাল নিচতলা। আমাদের ওপ্পোর দুইটা শোরুম আছে, দুইটা যে কোনো একটা শোরুমে আসলে আমি কামরুল, আমি এখানে আছি, এবং কি আপনি আমাদের এখান থেকে কিস্তির ব্যবস্থার মাধ্যমে আমাদের ওপ্পোর ফ্ল্যাগশিপ ফোনগুলো নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এবং কি আমরাই ওপ্পোতে নিয়ে আসছি একমাত্র হাই টেকনোলজি 7000 mAh battery phone আপনাদের জন্য, স্ট্রং ডিসপ্লে, ওয়াটারপ্রুফ, কী লাগবে ভাই আসেন কিস্তিতে নিয়ে যেতে পারবেন।
ওকে। আচ্ছা, লোকেশনটা কিন্তু ভাই বলেই দিল, আপনার ঢাকা টিকাটুলি রাজধানী সুপার মার্কেটের ঠিক অপোজিটে সালাউদ্দিন হসপিটালের নিচে মেন রোডের পাশেই আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন।
নিচতলায়, জি।
সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
সপ্তাহে 7 দিনে চাইলে আপনি গুগলে সার্চ করো, গুগল ম্যাপেও যদি লেখেন টিকাটুলি ওপ্পো শোরুম লেখা আসবে, মোবাইল ওয়াল ওপ্পো শোরুম, আসতে আমার লোকেশনটা দিয়ে দেবে, বা নিচে নাম্বার তো থাকবেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই আসবে। ওকে ভিউয়ার্স, হ্যাঁ, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।